চীনের Executive Vice Premier of the State Council, তার সাথে তার একটা দ্বিপক্ষিক বৈঠক এই বোয়াওতে অনুষ্ঠিত হবে এবং এছাড়া কিছু সাইডলাইন মিটিং হওয়ার সম্ভাবনা আছে। চীন সরকারের আমন্ত্রণে মাননীয় প্রধান উপদেষ্টা বেজিং সফরের যে দ্বিপাক্ষিক সফরে উনি যাচ্ছেন, সে সফরকালে তিনি চীনের মহামান্য রাষ্ট্রপতি মিস্টার শি জিনপিং তার সাথে একটা দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন এবং এই বৈঠকে আমাদের দুই দেশের মধ্যকার যে বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয়াদি, সেই বিষয়াদি এবং তার সাথে আন্তর্জাতিক অঙ্গনে যে আমাদের সহযোগিতা, এই নিয়েও আলাপ আলোচনা হবে। আমরা আশা করছি যে দুই দেশের মধ্যে এই সফরকালে কয়েকটি বিষয়ে চুক্তি এবং সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে। আমি আপনাদেরকে হয়তো এই বিষয়গুলো বলতে পারি। এর মধ্যে আছে মানব সম্পদ উন্নয়ন, অর্থনৈতিক ও কারিগরি সহায়তা, সাংস্কৃতিক ও ক্রীড়া বিষয়ক সহযোগিতা, গণমাধ্যমের মধ্যকার সহযোগিতা, এছাড়া অর্থনৈতিক বিনিয়োগ, অর্থনৈতিক অঞ্চল সংক্রান্ত বিষয়, স্বাস্থ্য সংক্রান্ত সহযোগিতা ইত্যাদি কয়েকটি বিষয়ে এই সফরকালে ঘোষণা আসতে পারে। তো সার্বিক বিবেচনায় মাননীয় প্রধান উপদেষ্টার যে আসন্ন চীন সফর, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম যে কারণটা আমি বলতে চাই সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর যে কয়েকটি দেশ খুব দ্রুততার সাথে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং একই সাথে এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছে, তার মধ্যে চীন অন্যতম। আপনাদের মনে থাকবে যে জুলাই আগস্ট মাসে সংগঠিত বৈষম্য বিরোধী আন্দোলনে আহত ছাত্র এবং সাধারণ জনগণের উন্নত চিকিৎসার জন্য National Health Commission of China থেকে 10 সদস্যের একটি উচ্চ পর্যায়ের চিকিৎসক প্রতিনিধি দল চীন প্রেরণ করে এবং